শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে মোটামুটি বুঝতে পেরেছেন ভিডিওটি কি বিষয়ের ওপরে। হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে ভালোবাসা সম্পর্কিত, এক্সকে ব্যাক করানোর একটি উপায়, পাশাপাশি ভালোবাসাকে বৃদ্ধি করা, বাড়ানো, সেই উপায় থাকছে। এর সঙ্গেও নিজেকে নিজে ভালোবাসার একটি উপায় থাকছে, কারণ ওটি সবার আগে দরকার। এবং পাশাপাশি আরো একটি বিষয় থাকছে, যেটি হচ্ছে যাকে ভালোবাসি তাকে কিভাবে বিয়ে করব, সেই বিয়ে করার পথে কোনো বাধা বিপত্তি আসছে কিনা, ফ্যামিলির কোনো মানুষ সেই বিয়েতে বাধা দিচ্ছে কিনা, এই যে বিষয়গুলি আপনাদের রয়েছে আর কি, সমস্যাগুলি, সেইগুলিরই সমাধান দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিঠুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয় মন্ত্রটা কইরা আমি অনেকটা ফল পাইছি। সেদিন যে বিপদটা হইতে আসলো, বিপদটার থেকে মুক্ত পাইছি আমি কিছুদিনের লেগে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, এক্স কে কিভাবে ব্যাক করাবেন, ভালোবাসা কিভাবে বাড়াবেন, যাকে ভালোবাসেন তাকে কিভাবে বিয়ে করবেন, বা বিয়ে করার পথে কোনো বাধা বিপত্তি থাকলে কিভাবে সেটা সরাবেন, নিজেকে নিজে কিভাবে ভালোবাসবেন, যে কোনো ধরনের নেগেটিভিটি রিলেশন ঠিক করার ক্ষেত্রে আপনার মাইন্ডে আসছে সেটাকে কি করে আপনি দূর করবেন, এই পাঁচটি বিষয়ের উপরই কিন্তু আজকের ভিডিওটি আমি বানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মন দিয়ে দেখুন এবং এখানে যা যা করতে বলছি সেগুলো আপনি বিশ্বাসের সঙ্গে অনেস্টলি যদি করেন, দেখবেন আপনি কিন্তু এর উপকার পাবেন। তবে হ্যাঁ, আজকে করলেই কালকে কিন্তু কোনো সমস্যার সমাধান হয়ে যাবে না, সময় দিতে হবে। যে কোনো সমস্যা জীবনে একবারে আসে না, অল্প অল্প করে ভেতরে ভেতরে সেটা তৈরি হয়, তারপর একটা জায়গায় গিয়ে সেই জিনিসটা আমরা দেখতে পাই। আমরা হয়তো মনে করি আজকেই এই সমস্যাটা এলো, কিন্তু না, সেই সমস্যাটা কিন্তু দীর্ঘদিন ধরে ভেতরে তৈরি হচ্ছিল, তারপর সেটা ফুটে বেরিয়েছে, ঠিক রোগের মতো। রোগ কিন্তু একদিনে হয় না, ধীরে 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 তারপরে একটা বড় আকার ধারণ করে। ঠিক একইভাবে নেগেটিভ এনার্জি অল্প অল্প করে আপনি কোনো জায়গা থেকে রিসিভ করছেন বা কোনো সম্পর্কের মধ্যে সেটা আসছে, আস্তে আস্তে সেই জায়গাটা বড় হচ্ছে, রিলেশনশিপটা টক্সিক হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে সেই সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। এবার এই নেগেটিভ এনার্জিরা কি করে, নিজেরা তো কাজটা করে না, আমাদেরকে দিয়েই করায়। ধরুন আমার সঙ্গে কারো যদি সম্পর্ক খারাপ হয়, তাহলে সেখানে নেগেটিভ এনার্জি কিভাবে সেটা খারাপ করবে? আমার মধ্যে নেগেটিভ এনার্জিটা চলে আসবে, আমি হয়তো তাকে এমন কিছু ভুল কথা বললাম বা এমন কোনো খারাপ ব্যবহার তার সঙ্গে করলাম যাতে সে আর আমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইবে না।
ঠিক একই জিনিস ওই প্রান্ত থেকেও হতে পারে, অর্থাৎ সেই কাজগুলি করলো, শেষে আপনার মন ভেঙে গেল, আপনার খারাপ লাগলো, সেই হয়তো সম্পর্ক ভেঙে দিয়ে চলে গেল। এই যে ব্যাপারগুলি, এগুলি নেগেটিভ এনার্জির দ্বারাই হয়। এবার নেগেটিভ এনার্জি আপনাদের মধ্যে ঢুকেও এই গন্ডগোল করতে পারে, অথবা তৃতীয় কোনো ব্যক্তির মধ্যে ঢুকে গিয়ে সেই ব্যক্তিকে আপনাদের মধ্যে ঢুকিয়ে দিয়েও গন্ডগোল করতে পারে। অর্থাৎ তার ছলের অভাব নেই, ব্যাপারটাই সে বিভিন্নভাবেই হতে পারে। তো এখন বিষয় হচ্ছে, আমরা যদি আমাদের সম্পর্কগুলোকে নিয়ে খুব সিরিয়াস থাকি, তাহলে কিন্তু আমরা প্রথম অবস্থাতেই অনেকটা এগুলোকে কাটিয়ে দিতে পারি। যেরকম আমি কি বলছি, কেন বলছি, কখন বলছি, কোন জায়গায় বলছি, কাকে বলছি, সেটা ওখানে বলা উচিত কি উচিত না, এই জিনিসগুলির জ্ঞান সবসময় কিন্তু আমাদের থাকা উচিত। শুধু এই ধরনের সম্পর্ক নয়, আপনি যে কোনো ক্ষেত্রে যে কোনো মানুষের সঙ্গে যখন কথা বলছেন, এই কথাগুলি যদি আপনার মাথায় থাকে, তাহলে কিন্তু আপনি দেখবেন সেই মানুষের সঙ্গে ঠিকঠাক ভাবেই কথা বলে আসতে পারবেন, সেখানে কোনো সম্পর্কে চিড় ধরবে না বা কোনো সমস্যা হবে না। অনেককেই দেখেছি তাদের একটা কথা বললেই তারা মাথা গরম করে ফেলেন, দ্বিতীয় কথা বলার আগেই তারা আক্রমণ করে ফেলেন। এই জিনিসটা কিন্তু ঠিক নয়। কেমন? যারা ধরুন এগুলো করেন, তারা কেমন ব্যক্তি, তারা ভালো না খারাপ, আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না। ভালো মানুষরাই দুম করে রেগে যায়, এটা কিন্তু অনেক রিসার্চই বলছে, কিন্তু আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না, তিনি ভালো না খারাপ। কিন্তু যিনি মাথা গরম দুম করে করে ফেলছেন, এটা কিন্তু তার একটা মাইনাস পয়েন্ট হয়ে যাচ্ছে। তো এটা তার সমস্ত ক্ষেত্রে, তিনি যদি ব্যবসায়ী হয় সেক্ষেত্রেও তার সমস্যা হতে পারে, তিনি চাকুরিজীবী সেক্ষেত্রেও সমস্যা হতে পারে, তিনি একজন স্বামী সমস্যা হতে পারে, তিনি একজন বয়ফ্রেন্ড সমস্যা হতে পারে, তিনি একজন ভাই কি দাদা কি ছেলে, যে কোনো ক্ষেত্রেই সমস্যা হতে পারে। যদি এই ব্যাপারটা থাকে, ওটা তাহলে তার মাইনাস পয়েন্ট হিসেবে গণ্য করা হবে। তো সেই মাইনাস পয়েন্টটাকে প্লাস পয়েন্ট করার দায়িত্ব কিন্তু আমাদের সকলের নিজেদের। তো আমরা যদি এই বিষয়টা খেয়াল রাখি যে আমি একটা কথায় উত্তর দেবো না, চারটে কথা আগে শুনবো তারপর উত্তর দেবো, এবং উত্তরটাও এমন ভাবে দেবো যেটা ভদ্রভাবে সুন্দর করে তাকে উত্তরও দেওয়া হয়, কিন্তু আমি রেগে যাচ্ছি না, উল্টোপাল্টা কিছু বলে ফেলছি না, এই জায়গাটা নিজে কন্ট্রোল করতে পারি। কন্ট্রোল, এই বিষয়টা কিন্তু খুবই জরুরি উভয়ের ক্ষেত্রে, ঠিক আছে? অনেকেই আমাকে ভয়েস মেসেজ করেন যে আমার ভুল হয়েছে দাদা, আমি তাকে খুব কিছু বাজে কথা বলে ফেলেছিলাম ওই মোমেন্টে। তো এই যে বিষয়টা, যদিও এটা খুব ভালো কথা যে আমি নিজে বুঝতে পারছি যে আমার ভুল হয়েছিল, সেটা স্বীকারও করছি, এটা খুব ভালো কথা। অনেকে তো এটাও করেন না, নিজের দোষ মানে দোষটাকে স্বীকারই করতে চান না। যাই হোক, এটা ভালো লক্ষণ যে আমি ভুল করেছিলাম, আমি বুঝতে পেরেছি, এটা ভালো লক্ষণ। তো যাই হোক, এটা যারা বলছেন, তো ভেবে দেখুন যে ওই মুহূর্তে যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারতেন তাহলে আজকে এই দিনটা কিন্তু দেখতে হতো না। আরো একটা কথা বলবো, ধরুন রিলেশন ঠিক হচ্ছে, আপনি কোনো টেকনিক করছেন বা কিছু করছেন, রিলেশন ঠিক হচ্ছে, সেই মুহূর্তে দেখা গেল আবার একদিন দেখা করে আপনি আবার সেই আগের মতো করে ফেললেন, সেটাও কিন্তু ঠিক নয়, আবার গন্ডগোল হয়ে গেল। আরো একটা সমস্যা দেখা যায় যে আপনি ধরুন রিলেশন ঠিক করলেন, আপনি কোনো একটা টেকনিক করছেন বা কিছু করছেন, রিলেশনের মধ্যে আস্তে আস্তে মধুরতা বাড়ছে, আবার ধরুন দেখা হচ্ছে, সে ফোন করছে, মেসেজ করছে। তো এবার যখন দেখা করতে গেলেন, সেখানে ধরুন সে আবার এমন কিছু একটা কথা ভুল করে তুলে ফেললো, আর আপনি কি করলেন, সেটাকে আবার উত্তরও দিয়ে দিলেন। আমি বলতে চাইছি এটাই, সে হয়তো ধরুন কিছু ভুল কথা আপনাকে বলল, আপনার তো সে প্রিয় মানুষ, তো প্রিয় মানুষকে একটু ছাড় দিন না, তার সব কথা ধরে আক্রমণ করার তো কিছু নেই।
সে তো আপনার শত্রু নয়, বাইরের লোকও নয়, আপনার নিজের লোক। তাকে আপনি একটুখানি ছাড় দিন, তাতে অসুবিধা কোথায়? তার নয় দুটো ভুল কথা শুনলেনই, আপনি দুম করে উত্তর দিয়ে কি দরকার? উত্তর দেওয়াটা তো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে সম্পর্কটাকে সুন্দর করে রাখা। হ্যাঁ, যদি সে লাগাতার এবার এটা করতে থাকে আপনার সঙ্গে, তখন আপনাকে অবশ্যই উত্তর দিতে হবে। তো এই যে বেসিক বিষয়গুলো, এইগুলো কিন্তু আমাদের মাথায় সবসময় থাকে না। এই যে আমি বললাম এবার মাথায় থাকলো, কিছুদিন হয়তো এটাকে নিয়ে আপনি মেনটেন করবেন, তারপর হয়তো দেখা গেল আবার যা তাই। এটা করলে হবে না, মেনটেন করবেন তো পুরোপুরি মেনটেন করবেন। আর যে কোনো সম্পর্ক ঠিক করার টেকনিক যখন আপনি করছেন, সেই মুহূর্তে কিন্তু কখনো ভালো কখনো মন্দ, আপ অ্যান্ড ডাউন এগুলো চলতে পারে। এগুলো দেখে ঘাবড়ে যাবেন না, আপনি আপনার কাজটা কন্টিনিউ করে যাবেন, দেখবেন আস্তে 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 ঠিক হয়ে যাবে। অনেকেই মেসেজ করেন যে আমি হোপোনোপোনো প্রেয়ার 10 দিন করার পরেই সে আমাকে মেসেজ করেছে, ফোন করেছে, হাসি হেসে কথা বলেছে, সব ঠিক করে নিয়েছে, আবার 15 দিনের দিন আবার যা তাই, আবার ব্লক করে দিয়েছে। তো এই যে ব্যাপারটা, মানে ঠিক হলো আবার খারাপ হয়ে গেল, তো আগামীতে দেখবেন আবার ঠিক হবে, আবার হয়তো খারাপ হয়ে যাবে। মানে এই দড়ি টানাটানিটা এখন চলবে, কিছুদিন চলবে, এরকম করতে করতে এক সময় পুরোপুরি ঠিক হয়ে যাবে। তো এটা দেখে অনেকে দুশ্চিন্তায় পড়ে যান, উদ্বেগ প্রকাশ করেন, আমাকে মেসেজ করেন কি করব। এইটার জন্য এখানে ধরুন আমি বলে দিলাম আপনাদের, যদিও আমি ভয়েস মেসেজ সকলকে বলে আজকের ভিডিওর বিষয়গুলো বলে দিই। আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটি পাওয়ারফুল এঞ্জেল নাম্বার দেব, খুবই গুরুত্বপূর্ণ শক্তিশালী angel number, special angel number বলতে পারেন। এগুলো লিখে রাখুন এবং ব্যবহার করবেন, দেখবেন উপকার পাবেন। প্রথম এঞ্জেল নাম্বার দেবো সেলফ লাভ। নিজেকে ভালোবাসতে হবে আগে। নিজেকে যদি ভালো না বাসতে পারেন তাহলে আপনি জগতের কাউকেই ভালোবাসতে পারবেন না, এটা মনে রাখবেন। আপনি নিজের উপর অত্যাচার করছেন, নিজেকে সম্মান দিচ্ছেন না, তাহলে কেউ কিন্তু আপনাকে সম্মান দেবে না। একটু বুঝিয়ে বলি, আপনি একজনের জন্য সবসময় নিজেকে ফ্রি করে ফেলছেন। আপনি ধরুন আপনার বাড়িতে শাহরুখ খান এসেছে, তো আপনি বা ধরুন সালমান খান এসেছেন বা অমিতাভ বচ্চন এসেছেন বা আমির খান এসেছেন, তো আপনি কিন্তু আনন্দে আটখানা হয়ে যাবেন, লাফালাফি করবেন, হয়তো আপনার প্রেশার বেড়ে যেতে পারে, কি করবেন আপনি দিশা পাবেন না। কিন্তু তিনি যদি প্রতিদিন আপনার বাড়িতে থাকতে শুরু করেন, আপনার কিন্তু সেই উন্মাদনা আগামী দিনে গিয়ে কমে যেতে শুরু করবে। একটা সময় কিন্তু আপনার ওই অমিত কাকু এরকম ব্যাপার হয়ে যাবে, বুঝতে পেরেছেন? বা আপনার শাহরুখ ভাই এরকম ব্যাপার হয়ে যাবে পাশের বাড়ির মানুষের মতো। তখন কিন্তু সেই বিষয়টা আপনি ফিল করবেন না। কেন বলুন তো? কারণ সে আপনার জন্য তখন ফ্রি হয়ে গেছে, তার আর মূল্য নেই। অতএব আপনি যদি নিজেকে আপনার পার্টনারের জন্য পুরোপুরি ফ্রি করে দেন, সে যদি রাত্রির একটায় মেসেজ করে, আপনি তখনই হাঁ করে বসে আছেন, তখনই উত্তর দেবেন। সে মেসেজ করেছে, উত্তর দিতেই হবে, সে আপনার এতই কাছের মানুষ, প্রাণনাথ। তো এই জায়গায় কিন্তু গন্ডগোল করে ফেলছেন। সে কিন্তু মনে করবে আপনি তার জন্য একেবারে ফ্রি। সবাই যদিও মনে করে না, কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু মনে করে। সেই কিন্তু আপনার সঙ্গে তখন আগামী দিনে এই ধরনের সমস্যা তৈরি করতে পারে, কারণ সে তো বুঝে গেছে যে আমি পুরোপুরি তাকে আমার মতো করে ফেলেছি, আমি যখন যা বলবো উঠবে, যখন যা বলবো বসবে, মানে একেবারে সেই দাসের মতো বা দাসীর মতো। আমরা তো কারো দাসী হতে বা দাস হতে আসিনি, ভালোবাসার মানুষ হতে এসেছি, ভালোবাসার মানুষের জায়গায় থাকতে চেয়েছি। তো নিজেকে যদি আপনি সবসময় ফ্রি করে ফেলেন, তাহলে কিন্তু তার মাইন্ডে এই বিষয়গুলি চলে আসবে। অতএব আপনিও আপনার সম্মানের জায়গা রাখবেন, আপনি একেবারে ধুলোয় গড়াগড়ি খাচ্ছেন এমন ব্যাপারটা যেন না হয়।
তো সেই জন্য সেলফ লাভ আগে দরকার। নিজে যদি অপরের জন্য ওই রকম ভাবে নিজেকে ফ্রি করে দেন, তাহলে আপনার মধ্যে যে সত্তা আছে সে মনে করবে তো আমাকে একেবারেই ধুলোয় গড়াগড়ি করিয়ে দিচ্ছে, আমার জন্য কিছুই করছে না, শুধু অপরের চিন্তা করছে। সে কিন্তু এটা মনে করবে, আপনার মধ্যেই আপনি আছেন, সে মনে করবে। অতএব নিজেকে অন্যের জন্য সবসময় এরকম ফ্রি করবেন না। নিজের একটা মান সম্মান আছে, সেই আত্মসম্মানের জায়গাটা সবসময় সম্মান করবেন, বজায় রাখবেন, নিজেকেই নিজে সম্মান করবেন, তারপর আপনি আরেকজনের জন্য করুন। শুধু এই কথাটুকু মাথায় রাখবেন যে অপরের জন্য নিজেকে একেবারে ফ্রি করে দেওয়া যাবে না। একটু নিজেকেও নিজের কাজে, নিজের পড়াশুনো হোক, চাকরি হোক, ব্যবসা হোক, নিজের পরিবার হোক, সেই কাজেও খানিকটা ব্যস্ত রেখে আপনি তাকেও সময় দিন। সময় সবার জন্য সমানভাবে ভাগ করুন। একটা জায়গায় বেশি সময় দিচ্ছেন, এক জায়গায় একদম সময় দিচ্ছেন না, এটা করলে হবে না। আবার এক জায়গায় আপনি পুরো সমস্ত সময়টাই দিয়ে দিচ্ছেন, এদিকে আপনার জীবনে কি হচ্ছে না হচ্ছে আপনার কোনো হুঁশ নেই, তাহলে কিন্তু সেখানে গন্ডগোল থাকবেই। একেই বলে ডিসব্যালেন্স। তো আগে ব্যালেন্স বিষয়টা আনতে হবে, ভারসাম্য। সমস্ত কিছু পৃথিবীতে ভারসাম্যেই রয়েছে। যাই হোক, সেলফ লাভের নাম্বার হচ্ছে 396815। এই নাম্বারটা আপনাকে জপ করতে হবে। আপনি নিজেকে খুব ভালোবাসেন, নিজেকে সম্মান করেন, এটা ভেবে এই নম্বরটি ডেলি 5 থেকে 10 মিনিট করে ডেলি নিজের উদ্দেশ্যে জপ করুন। আপনি দেখবেন সমস্ত জায়গায় আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। শুধু ভালোবাসার জায়গায় নয়, আপনি আপনার প্রফেশন বলুন, পড়াশুনোর জায়গা বলুন, যে কোনো লাইফে বলুন, আপনার যতগুলি জীবন রয়েছে, মানে যে যে সেক্টরে আপনি কাজ করেন, সমস্ত জায়গায় কিন্তু আপনি সুন্দর একটা রেজাল্ট দেখতে পাবেন শুধু এই সেলফ লাভের নাম্বারটা যদি আপনি ব্যবহার করেন। এরপর হচ্ছে দুটো নাম্বার দেবো, দুটোই কিন্তু এক্স কে ব্যাক করে বা লাভার ব্যাক, ব্যাপারটা একই। প্রথম নাম্বার হচ্ছে 89974476, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে 3856794। এই দুটো হচ্ছে এক্স কে ব্যাক করার নাম্বার। তো কি ভাববেন যে সে আপনার জীবনে ফিরে এসেছে, আপনারা আবার সুন্দরভাবেই জীবনযাপন করছেন। এখানে একটা কথা বলে রাখি, সেই এক্স যদি বিয়ে হয়ে যায় তার, তাহলে কিন্তু এটা করবেন না। তার যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু এটা করার দরকার নেই। হ্যাঁ, সেই এক্স এর জীবনে যদি অন্য কেউ এসেছে, আপনি সেক্ষেত্রেও এটা করতে পারেন, কারণ আপনি ফার্স্ট পার্সন, এক্ষেত্রে ওই রিলেশনটার মধ্যে আপনি প্রথমে ঢুকেছিলেন, সে আপনার জীবনে প্রথম এসেছিল বা আপনি তার জীবনে প্রথম এসেছিলেন। এখন যে এসেছে সে দ্বিতীয়, অর্থাৎ সে সেকেন্ড বারের জন্য, মানে দ্বিতীয় একজন এসেছেন, এখানে আমরা থার্ড পার্সন বলি। তো সেই থার্ড পার্সন রিমুভের জন্য কিন্তু আপনি কর্ড কাটিং এর video, angel therapy, angel number প্লেলিস্টে পাবেন, তো সেটা করতে পারেন, এর সঙ্গে করে এইটা করবেন। তো এক্স ব্যাকের বিষয়টাও ভাববেন এবং পাশাপাশি অন্য সময় কিন্তু এই কর্ড কাটিংটাও এই ক্ষেত্রে করতে হবে যাদের ব্যাপারটা এরকম। আর যাদের বয়ফ্রেন্ড কারোর সঙ্গে নেই, কোনো সম্পর্কে নেই, সিঙ্গেলই আছে, তারা কিন্তু জাস্ট ভাববে তারা আপনার জীবনে ফিরে এসেছে ভেবে এটা জব করবে, মনে মনে ব্যবহার করবে, অর্থাৎ জব করবে, কেমন যে সে ফিরে এসেছে তারপরে নাম্বারটা জব করবে। আরেকটা হচ্ছে ম্যানিফেস্ট রোম্যান্স, মানে ভালোবাসার মধ্যে যাতে রোম্যান্স জিনিসটা বাড়ে। অনেকেই বলেন আমাদের মধ্যে কোনো রোম্যান্স বিষয়টা হয় না, রোম্যান্টিক না আমার পার্টনার। তো এই জায়গা থেকে যারা কষ্ট পাচ্ছেন সেই জন্য আমরা একটা নাম্বার ব্যবহার করব, সেটা হচ্ছে 512, এই নাম্বারটা আমরা যদি ব্যবহার করি তাহলে ভালোবাসার মধ্যে সম্পর্ক যেটা রয়েছে সেটা আরো গাঢ় হবে, মজবুত হবে, রোম্যান্স তার মধ্যে থাকবে, রোম্যান্টিক বিষয়টা এর মধ্যে থাকবে। যে কোনো এঞ্জেল নাম্বার জপ করার আগে ভাবতে হয় সেই এঞ্জেল নাম্বারটা যে কাজের সেই কাজটা সে করে ফেলেছে। এই ক্ষেত্রে রোম্যান্টিক বিষয়টা তৈরি করার দরকার আছে পার্টনারের মধ্যে, তাহলে কি ভাববো যে পার্টনারের মধ্যে রোম্যান্টিক বিষয়টা তৈরি হয়ে গেছে ভেবে এটা জপ করব। এই হচ্ছে বিষয়। এবার এই নাম্বারগুলো আপনি অপরের জন্য যদি করেন তাহলে অপরের মধ্যে সেই বিষয়গুলো হচ্ছে, তার জীবন তার এক্স ফিরে এসেছে, তার মধ্যে এবং তার পার্টনারের মধ্যে রোমান্টিক বিষয়টা বেড়েছে, হ্যাঁ, এগুলো ভেবে করতে হবে। সেলফ লাভের নাম্বারটাও তার উদ্দেশ্যে আপনি করতে পারেন, তার সেলফ লাভ যেটা সেটা সে বৃদ্ধি পেয়েছে, সে নিজেকে সম্মান করছে, ভালোবাসছে, এটা তার মধ্যে এসে গেছে, এটা ভেবে করতে হবে। নিজের জন্য হলে নিজের জন্য ভাববেন, অপরের জন্য যদি হয় তার হয়ে গেছে এগুলো, তার মধ্যে এসে গেছে, সেই বিষয়গুলো ভেবে করতে হবে। একই নিয়ম। আর নেগেটিভিটি যে কোনো ক্ষেত্রে আপনি ধরুন এগুলো করছেন, তার মধ্যে নেগেটিভ চিন্তা চলে আসছে, সেটাকে দূর করার জন্য আপনাকে কি করতে হবে, 0927 জপ করতে হবে। ঠিক আছে, এটি খুবই শক্তিশালী একটি এগেস্টা কোড, যেটা জপ করা মাত্রই কিন্তু নেগেটিভিটি আপনার মাথা থেকে চলে যাবে। তাহলে নেগেটিভিটি দূর করার বিষয় বললাম, রোম্যান্স বাড়ানোর বিষয় বললাম, এক্স কে ব্যাক করার দুটো নাম্বার দিলাম, সেলফ লাভের বিষয় বললাম, বাকি থাকলো যাকে আপনি ভালোবাসেন তাকে বিয়ে করার ক্ষেত্রে কোনো বাধা তৈরি হলে কি করবেন। বাধা তৈরি হলে বাধা দূর করার জন্য কিন্তু সুইচ ওয়ার্ড আছে, এঞ্জেল নাম্বারও আছে, সেগুলো আপনি এঞ্জেল থেরাপি, এঞ্জেল নম্বর প্লে লিস্টে পাবেন, সুইচ ওয়ার্ড প্লে লিস্টে পাবেন, সেগুলো আপনি দেখে অবশ্যই করতে পারেন বাধা যেটা আসছে সেটাকে দূর করার জন্য। এছাড়া বিয়ের ক্ষেত্রেও কিন্তু আপনি বাস্তু টিপস ফর অল প্লে লিস্টে দেখবেন ভিডিও পাবেন ম্যারেজের জন্য, সেটাও করতে পারেন, অন্যের হয়েও করতে পারেন, নিজের হয়েও করতে পারেন। আর হোপোনোপোনো প্রেয়ার আমি প্রায় মানুষকে বলি, যারা আমার সঙ্গে যুক্ত আছেন জানেন, বা যারা আমাকে মেসেজ করেছেন কোনো না কোনো সময় জানেন, রিলেশনশিপের ক্ষেত্রে আমি কিন্তু সবার আগে বলি হোপোনোপোনো প্রেয়ার করবেন এবং এটা করে যাবেন। এই হোপোনোপোনো প্রেয়ারটা আপনি আপনার পার্টনারের পরিবারের উদ্দেশ্যে যদি করেন, সেক্ষেত্রে কি হবে, পরিবারের সঙ্গে, পার্টনারের পরিবারের সঙ্গে আপনার একটা সম্পর্ক ভালো তৈরি হবে। পার্টনারের পরিবার হয়তো আপনাকে পছন্দ করছে না বলে বিয়েটায় মত দিচ্ছে না, উভয় ক্ষেত্রেই হতে পারে, ছেলের ক্ষেত্রে হতে পারে, মেয়ের ক্ষেত্রেও হতে পারে। আবার দেখা যাচ্ছে দুই বাড়ির মধ্যেই সেই ব্যাপারটা চলছে যে এদের ছেলে পছন্দ না, এদের মেয়ে পছন্দ না, এদিকে ছেলে মেয়ে উভয় উভয়কে পছন্দ করে। তো এই জায়গায় কি করবেন, পরিবারের উদ্দেশ্যে তখন কিন্তু এই প্রেয়ারটা চালু করে দেবেন। ধরুন আমি যাকে বিয়ে করতে চাই তার পরিবার আমাকে পছন্দ করছে না, তাহলে আমি কি করব, আমি ওই প্রেয়ারটা ওই পরিবারের মানুষের উদ্দেশ্যে করব, মানে হবু শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের উদ্দেশ্যে করব। বা পরিবারে আরো অনেক লোক থাকতে পারে যিনি হয়তো বললে এনারা মেনে নেবেন, সেই মানুষটিকে টার্গেট করে তার উদ্দেশ্যে হোপোনোপোনো প্রেয়ার করবেন, তাহলে তার সঙ্গে আপনার যে খারাপ রিলেশন যেটা রয়েছে সেটা ঠিক হয়ে যাবে। খারাপ রিলেশন তো অবশ্যই আছেন, তাকে হয়তো আপনি দেখেননি বা তার সঙ্গে কথা বলেননি, কিন্তু তাহলেও রিলেশন খারাপ, কারণ হয়তো সে আপনাকে দেখেছে, আপনার সম্বন্ধে খবর নিয়ে হয়তো আপনাকে চুজ করছে না, পছন্দ করছে না, বা আপনার পরিবারের কোনো মানুষের হয়তো কোনো কিছু মাইনাস পয়েন্ট আছে, সেইটা তিনি হয়তো বড় করে হাইলাইট করে বলছেন না এই পরিবারের রিলেশন করা যাবে না, সম্পর্ক করা যাবে না। তো সেই ক্ষেত্রে সেই মানুষটিকে টার্গেট করে তার উদ্দেশ্যে এই হোপোনোপোনো প্রেয়ারটা আপনি দিনের মধ্যে যতবার পারেন মনে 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 খালি করে যান, দেখবেন তার মধ্যে ভেতর থেকে কিন্তু আপনার যে মধ্যে মানে আপনার সঙ্গে তার যে একটা দূরত্ব সেটা কিন্তু সরে যাবে এবং সে কিন্তু আপনাকে পছন্দ করবে এবং সেই হয়তো বলবে যে ঠিক আছে হোক, এখানে বিয়েটা হোক, তাহলে সবাই মেনে নেবে। তো এই বিষয়গুলো কিন্তু এখানে করতে হবে, ঠিক আছে। মেইনলি এখানে আমি হোপোনোপোনো প্রেয়ারের কথা বললাম, কোন মানুষকে টার্গেট করে করতে হবে সেটাও বুঝিয়ে দিলাম, তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আরো একটা কথা বলবো, সেটা হচ্ছে এমন প্রবলেম অনেকে ফেস করছেন যাদের হয়তো এরকম বাড়ি থেকে মানছেও না, পাশাপাশি আবার পার্টনারের অন্যত্র বিয়ে দেওয়ার জন্য দেখাশোনা স্টার্ট করে দিয়েছেন বা চলছে, অনেকের ক্ষেত্রে হয়তো ডেট অ্যানাউন্স হয়েও গেছে হয়তো শুনছেন। তো সেই ক্ষেত্রে কি করবেন, আপনি ক্যান্সেল সুইচ ওয়ার্ডটা ইউজ করবেন। ক্যান্সেল, আপনি মনে মনে ভাববেন যে যেখানেই দেখাশোনা হচ্ছে বা যা কিছু হচ্ছে না কেন আপনার পার্টনারের, সেখানে সেগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে, সেগুলো ফাইনালি ওখানে ফাইনাল হচ্ছে না, সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, কোনো না কোনো ইস্যু দেখিয়ে তারা বলছে হবে না এখানে। এই বিষয়টা আপনি মনে মনে ভাবতে পারবেন নিশ্চয়ই। তো ভাবুন, ভেবে ক্যান্সেল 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 এইভাবে 5 মিনিট বা 10 মিনিট করে দিনে দুবার তিনবার জপ করুন। তাহলে এক, আপনি ওখানে যে দেখাশোনা চলছে সেটাকে ক্যান্সেল করছেন এই ক্যান্সেল সুইচ ওয়ার্ডের মাধ্যমে, পাশাপাশি ওই পরিবারের যারা আপনাকে পছন্দ করছে না তার সঙ্গে রিলেশন ঠিক করার জন্য হোপোনোপোনো প্রেয়ার করছেন, এবং আপনার পার্টনারের উদ্দেশ্যেও আপনি হোপোনোপোনো প্রেয়ার করছেন। আপনি কোনো কন্ট্যাক্ট রাখছেন না, নো কন্ট্যাক্টে থেকেই এগুলো করছেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।